বন্ধুরা, আমাদের আশেপাশে এমন কিছু প্রাণী রয়েছে যাদেরকে ভুল করেও স্পর্শ করা উচিত নয়। এরা দেখতে সামান্য হলেও এদের একটিমাত্র কামড়ে কয়েক সেকেন্ডের মধ্যে মানুষের মৃত্যু ঘটে। যেমন এখন যে মাছটিকে দেখতে পাচ্ছেন, এটি মুহূর্তের মধ্যেই মানুষের রক্ত চুষে মানুষটিকে মেরেই ফেলতে পারে। আর এখন যে লেজারটিকে দেখতে পাচ্ছেন, এই লেজারটি তার মুখ দিয়ে রক্ত ছুঁড়ে মারে, কিন্তু সত্যিকার অর্থে এটি কোনো রক্ত নয়, এটা হচ্ছে বিষাক্ত এক ধরনের লিকুইড, যেটা যদি কোনো মানুষের গায়ে লাগে তাহলে ওই মানুষটি কয়েক সেকেন্ডের মধ্যেই মারা যায়। আর এই প্রাণীটি আমাদের আশেপাশেই বসবাস করে, তাই অবশ্যই এই প্রাণীটি সম্পর্কে জেনে রাখা উচিত। তাই আজকের ভিডিওতে এমন কিছু প্রাণী সম্পর্কে জানাবো যেগুলো দেখতে তো খুবই সাধারণ মনে হয়, কিন্তু এগুলো দেখা মাত্রই দৌড়ে পালানো উচিত, কারণ এগুলোর সংস্পর্শে আসলেই আপনার যে কোনো মুহূর্তে মৃত্যু ঘটতে পারে। তাই সবকিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। ল্যাম্প্রে। বন্ধুরা, ল্যাম্প্রে নামক এই প্রাণীটি অত্যন্ত ভয়ঙ্কর। এরা সাধারণত গভীর সমুদ্রে বসবাস করে, তবে বর্তমানে সমুদ্র থেকে এই প্রাণীগুলো নদীতে উঠে এসেছে। তাই বিশেষ করে দেশের বিভিন্ন নদী অঞ্চলীয় এলাকাও এই প্রাণীটিকে দেখা যায়। এরা দেখতে ছোট হলেও এরা সমুদ্রের বিশাল আকারের তিমিকেও সম্পূর্ণ প্রাণী মেরে ফেলতে সক্ষম, কারণ এরা মাছ সহ বিভিন্ন প্রাণীর এমন জায়গায় ধরে যেখান থেকে খুব সহজেই রক্ত বের হয় এবং এরা রক্ত চুষতে থাকে। সুযোগ পেলে এরা মানুষকেও ছাড় দেয় না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এরা রক্ত খাওয়ার পর সেই জায়গাটিতে ইনজেক্ট করে তাদের নিজেদের শরীরের বিষ প্রয়োগ করে দেয়, যার ফলে আক্রান্ত ব্যক্তির খুব সহজেই মৃত্যু ঘটে। বিশেষ করে যারা সমুদ্রে মাছ ধরতে যায় তারা অনেক সময় এই প্রাণীর শিকার হয়ে মৃত্যুবরণ করে। তবে বিশেষ কিছু বিজ্ঞানী রয়েছে যারা এই প্রাণীটির প্রতিষেধক ঔষধ নিয়ে তারপরেই সেখানে যায়, যে কারণে তাদেরকে এই প্রাণী আক্রমণ করলে তাদের মৃত্যু হয় না। তাহলে বুঝতেই পারছেন এরা কতটা ভয়ানক। তবে আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন যে এই প্রাণীটিকে সবচেয়ে ভয়ানক মনে করা হয়, এই প্রাণীটিকেও মানুষ ছাড় দেয় না। বিশেষ করে নর্থ আমেরিকার লোক এই মাছটিকে অন্য মাছের মতোই রান্না করে খায়। তাদের মতে এই মাছটি অত্যন্ত সুস্বাদু এবং এর মধ্যে অনেক ধরনের ভিটামিন রয়েছে। তবে এটি খাওয়ার আগে তারা সাবধানতা অবলম্বন করে। এই মাছটিকে রান্না করার জন্য তারা এক ধরনের বিশেষ কেমিক্যাল ব্যবহার করে, যেটার মাধ্যমে এর বিষ শেষ করে দেওয়া হয়। তবে আপনারা যদি বাংলাদেশ অথবা ভারতের কোনো প্রান্তে এই মাছ দেখতে পান তাহলে ভুলেও এটি খাওয়ার মতো ভুল করবেন না, এর ফলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। হর্ন লেজার্ড। এই প্রাণীটিকে দেখতে অন্য সাধারণ ড্রাগনের মতোই মনে হয়, তবে এর উপরে খাঁজকাটা কাটা দেখতে এটাকে কিছুটা ভয়ানক বানায়। এটিকে মরুভূমির বালুর মধ্যে সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই প্রাণীটি তার চোখ দিয়ে এক ধরনের রক্তের মতো লাল লিকুইড বের করতে পারে, আর এই লিকুইডগুলো অত্যন্ত বিপজ্জনক। এগুলোর মধ্যে সরাসরি বিষ থাকে, যা যদি কোনো মানুষ বা অন্য কোনো প্রাণীর সংস্পর্শে আসে তাহলে ওই প্রাণীটিকে কয়েক মুহূর্তের মধ্যেই মৃত্যুর কোলে পাঠিয়ে দিতে পারে। এরা মরুভূমির বালুর মধ্যে লুকিয়ে থাকে। যখন কোনো মানুষ মরুভূমিতে হাঁটে তো এদের কাঁটা তার পায়ের মধ্যে ঢোকা মাত্রই এই বিষ ইনজেক্ট করে দেয়। আরও ভয়ানক বিষয় হলো এই প্রাণীগুলো শুধুমাত্র মরুভূমির মধ্যেই নয়, বিশেষ করে জঙ্গলি এলাকা, পাহাড় পর্বত এলাকার মধ্যেও এদের কিছু প্রজাতিকে দেখতে পাওয়া যায়। তবে এদের সংখ্যা সবচেয়ে বেশি মরুভূমিতে পাওয়া যায়। তাই যদি কখনো আপনারা এই ধরনের প্রাণী দেখতে পান তাহলে অবশ্যই সেখান থেকে দৌড়ে পালাবেন। আর্থোপেলেওরা। আপনি যদি এই প্রাণীটিকে দেখেন তাহলে আপনার গায়ের প্রত্যেকটি লোম দাঁড়িয়ে যাবে। এই প্রাণীটিকে দেখতে যতটা ভয়ঙ্কর লাগে, বাস্তবে এই প্রাণীটি তার থেকেও ভয়ঙ্কর। তবে চিন্তার অথবা ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই প্রাণীটি বর্তমানে পৃথিবী থেকে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে।
বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এই প্রাণীটি উনত্রিশ কোটি বছর আগে পৃথিবীতেই বসবাস করত। এদের দৈর্ঘ্য প্রায় দুই দশমিক পাঁচ মিটার থেকে শুরু করে তিন মিটার পর্যন্ত হতো। এই প্রাণীটি আস্ত মানুষকেই শিকার করে মেরে ফেলত। এদের তাণ্ডবে জঙ্গলের অন্য প্রাণীরাও বেঁচে থাকতে পারত না। এরা দেখতে বিচ্ছুর মতো হলেও এরা কিন্তু আকারে বাঘ সিংহর থেকেও বড় ছিল। ক্যাপ্রোসুকাস। বন্ধুরা, এই প্রাণীটি দেখতে কিছুটা এইরকম ছিল যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অতীতে হারিয়ে যাওয়া ডাইনোসর নামের একটি প্রাণী সম্পর্কে আপনারা জানেন। এর দেহের আকৃতি কিছুটা ডাইনোসরের মতোই ছিল। আর এই প্রাণী প্রায় বিশ ফিট পর্যন্ত লম্বা হতো। আর এই প্রাণীটিকে আজ থেকে প্রায় দশ কোটি বছর আগে আফ্রিকাতে পাওয়া যেত। এটি খুবই বিপজ্জনক একটি প্রাণী ছিল। এরা অন্য প্রাণীদেরকে খুবই ভয়ঙ্করভাবে শিকার করত। স্টোন ফিশ। বন্ধুরা, এই স্টোন ফিশ বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বিষধর প্রাণীগুলোর মধ্যে একটি। এই স্টোন ফিশকে এশিয়ার ইন্দোনেশিয়া সাগরে সবথেকে বেশি পাওয়া যায়। বন্ধুরা, সমুদ্রের সবচেয়ে নিচে এই মাছগুলো এমনভাবে বসে থাকে যাদেরকে দেখেও বোঝা খুবই কঠিন, কারণ এই মাছগুলো দেখতে একেবারে সমুদ্রে পড়ে থাকা শ্যাওলা পড়া পাথরের মতোই। আর সেজন্যই এই মাছের নাম রাখা হয়েছে স্টোন ফিশ। যেসব জিনিস এই মাছটিকে ভয়ঙ্কর করে তুলেছে তা হলো এই মাছটির পাথরের মতো রং, সদ্যময় রূপ এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় এর বিষাক্ত সুচালো লোম। যখনই কেউ এই স্টোন ফিশের সামনে আসে অথবা এটিকে ধরার চেষ্টা করে, তখন এরা এদের পিঠে থাকা ধারালো সূচ শিকারীর শরীরে ঢেলে দেয়, যা কয়েক মিনিটের মধ্যেই শিকারীর সম্পূর্ণ শরীরে ছড়িয়ে পড়ে। এই মাছের সবথেকে বড় বিশেষত্ব হলো এরা পানির বাহিরেও চব্বিশ ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। সে কারণে অনেক সময় সমুদ্রের ধারে অথবা পাথরের আশেপাশে এদেরকে দেখে চিনতে পারা যায় না। অনেকেই এই মাছকে সামুদ্রিক পাথর ভেবে এর উপরে নিজের হাত বা পা রেখে দেয়। এর মধ্যে থাকা বিষ এতটাই বিপজ্জনক যে যদি কারো শরীরে প্রবেশ করে তাহলে সেই ব্যক্তি ইমার্জেন্সি অবস্থায় পৌঁছে যায়। আর কয়েক মিনিটের মধ্যেই যদি তার ট্রিটমেন্ট না করা হয় তাহলে তার হাত বা পা সম্পূর্ণ কেটে ফেলে দিতে হয়। এই মাছের এক ফোঁটা বিষের মধ্যে এত বেশি বিষাক্ত থাকে যে যে যদি কোনো শহরের পানিতে মিশিয়ে দেওয়া হয় তাহলে সেই পানি যে যে খাবে তারা সকলেই প্রায় মারা যেতে পারে। এই মাছটির রিয়াকশন টাইম মাত্র শূন্য দশমিক পনেরো সেকেন্ড, অর্থাৎ একবার চোখের পলক ফেলার আগেই এরা যে কাউকে শিকার করতে পারে। মরি ইল। বন্ধুরা, এই মাছটি দেখতে যতটা সুন্দর এবং আকর্ষণীয়, বাস্তবে এটি ততটাই বিপজ্জনক এবং ভয়ঙ্কর। কারণ হলো এর চোয়াল। সাধারণত অন্য কোনো মাছের বা যে কোনো প্রাণীর মাত্র এক জোড়া চোয়াল থাকে, কিন্তু এই মরে ইলের শরীরে দুই জোড়া আলাদা চোয়াল থাকে। এতটাই বিশাল বড় এবং ভয়ঙ্কর তাদের মাড়ি, যেটা সবসময় বাহিরে থাকে। আর একটি চোয়াল তাদের মুখের ভেতরে গলার পাশে থাকে। যখন এরা শিকার করে তখন এরা বাহিরের চোয়াল দিয়ে শিকারকে শক্ত করে চেপে ধরে এবং এরপর ভেতরে থাকা চোয়াল শিকারকে ভিতরে নিয়ে যাওয়ার জন্য এবং চিবিয়ে টুকরো টুকরো করার জন্য ব্যবহার হয়। মরি ইল আকারে ছোট এবং বিশাল আকারেরও হতে পারে। আবার মনে করা হয় যে এই মাছটি একটি মানুষকেও সম্পূর্ণ গিলে ফেলতে পারে এবং গভীর সমুদ্রে যাওয়া ডুবুরিকেও এই মাছ আক্রমণ করে এবং মানুষের শরীরের যে অঙ্গ এদের কাছে চলে আসে, ধরে নিন সেই অঙ্গ এরা হজম করে ফেলবে। এই মরি ইলের কারণেই অনেক মানুষ তাদের হাত এবং পা হারিয়েছেন। ইলেকট্রিক ইল। বন্ধুরা, ইলেকট্রিক ইল নামের এই মাছটি এতটাই ভয়ঙ্কর যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এদেরকে ছোঁয়া মাত্রই হাই ভোল্টেজের বিদ্যুতের শক লাগে। আনুমানিক দুই মিটার লম্বা এই মাছটি আটশো ষাট ভোল্টের কারেন্টের শক দিতে পারে। এই ইলেকট্রিক শক যে কোনো মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট।
ইলেকট্রিক ইল একে অপরকে সিগন্যাল পাঠানোর জন্য এবং শিকার খোঁজার জন্য এই ইলেকট্রিক ওয়েভের ব্যবহার করে এবং এদের শরীরে সবসময় বিদ্যুৎ প্রবাহিত হতে থাকে। কিন্তু এদের আশেপাশে যখন ক্ষতির আশঙ্কা থাকে তখন এরা এদের প্রবাহিত বিদ্যুৎকে আরও দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। পানিতে থাকা ভয়ানক কুমির থেকে শুরু করে মাটিতে থাকা যে কোনো প্রাণী এদের থেকে দূরে থাকতেই পছন্দ করে, কারণ এরা মাত্র কয়েক সেকেন্ডের স্পর্শে শিকারের পুরো নার্ভ সিস্টেমকেই বন্ধ করে দিতে পারে। প্রত্যেক বছর বিশেষ কিছু জায়গায় সমুদ্রের ধারে এবং মাছ শিকার করা জেলেরা নিজের অজান্তেই এই ইলেকট্রিক ইলের মুখোমুখি হয় এবং অনেকেই এদের না জেনে শিকার করতে গিয়ে মারা যায়। তো বন্ধুরা, এই প্রাণীগুলোর মধ্যে কোন প্রাণীটিকে আপনার কাছে সবচেয়ে ভয়ানক মনে হয়েছে কমেন্টসে জানাবেন। পরবর্তী ভিডিওতে এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।